শ্রীমদ্ভাগবত গীতা একটি সর্বজনীন ধর্মগ্রন্থ। সমগ্র হিন্দু শাস্ত্রের, সনাতন হিন্দু শাস্ত্রের নির্যাস রয়েছে এই শ্রীমদ্ ভগবদ গীতায়। এই ধর্মগ্রন্থ কোনো একটি বিশেষ কোনো মানব ধর্মের বা কোনো মানব জাতির জন্য নয়, সমগ্র মানব জাতির জন্য এই ধর্মগ্রন্থ। মানব জীবনকে সঠিক পথে চালনা করার জন্যই এই গীতা দর্শন। মানে এটা কোনো ধর্মের এটা অনুশাসন নয়, এটা যে মানব ধর্ম, মানুষ কি করে তার জীবনের অগ্রগতির পথে সে এগিয়ে যাবে। তাই এই ধর্ম বলা হয় যে মানুষ ধর্মের ভেতর দিয়ে তার অভ্যুদয় আনবে, অর্থাৎ তার সামাজিক, দেশ, সমস্ত কিছুর এক অগ্রগতি, উন্নতি হবে এবং সেই সঙ্গে মানুষ তার নিজের জীবনের যে শ্রেয়, অর্থাৎ নিঃশ্রেয়সের যে পথ, সেই নিঃশ্রেয়সের পথে এগিয়ে যাবে, যেটাকে আমাদের সনাতন হিন্দু ধর্ম বলছেন মোক্ষ। আমরা ভগবত গীতায় দেখি যে এই প্রথম অধ্যায় থেকে অষ্টাদশ অধ্যায়, এটা যেন একটা মানব জীবনের একটা চলমান ধর্মগ্রন্থ। অর্থাৎ প্রথম অধ্যায় থেকে কিভাবে মানুষ তার অগ্রগতির পথে এগিয়ে যাবে এবং শেষে গিয়ে এই অধ্যায়টিকে বলা হচ্ছে মোক্ষযোগ। 18টি অধ্যায়। প্রথম অধ্যায়ে রয়েছে কি না, তিনি খুব অত্যন্ত অর্জুন বিষাদগ্রস্ত, তার হৃদয়ে দুর্বলতা, তিনি ভেঙে পড়ছেন এই যুদ্ধক্ষেত্রে এসে তার কর্মজীবন, যুদ্ধক্ষেত্র, ক্ষত্রিয়ের স্বধর্ম পালন করতে তিনি পারছেন না, অসহায় হয়ে যাচ্ছেন। সে সময় ভগবান শ্রীকৃষ্ণ তাকে এই মানব জীবনের যে ধর্ম, মানুষ কি করে তার অগ্রগতি হবে, সে কি করে এই কর্মের ভেতর দিয়ে তার অন্তরাত্মার অন্তর্দৃষ্টিকে প্রকাশ করবে, কিভাবে জ্ঞান লাভ করবে, সেই চরম জ্ঞান লাভ করবে, সেটাই হচ্ছে ভগবদ গীতার এই সুন্দর এই একটি বাণী, একটা গান। প্রথম থেকে এই 18টি অধ্যায়ের ভেতর দিয়ে ভগবান এই 700 শ্লোকে অপূর্ব তিনি এই মানবের জীবন দর্শনের কথা তিনি সমগ্র মানব জাতিকে শুনিয়েছেন। এই মানুষ যদি এই শ্রীকৃষ্ণের এই বাণী এবং কর্মক্ষেত্রে থেকে সেটা যদি সেই বাণী যদি উপলব্ধি করতে পারে এবং দৈনন্দিন জীবনের ভেতর যদি সেই বাণীকে তিনি ব্যবহারিক কর্মে যদি প্রয়োগ করতে পারে, তাহলে তাদের এই অভ্যুদয় এবং নিঃশ্রেয়স খুব সহজলভ্য হবে। তাই এই সমগ্র ভগবদ গীতা বহুভাবে পাওয়া যায়। স্বামী লোকেশ্বরজি মহারাজ তিনি এই শ্রীমদ্ ভগবদ গীতা তিনি সুন্দর ব্যাখ্যা করেছেন, সহজ সরল বর্তমান যুগের আধুনিক যুগের ছেলে মেয়েদের জন্য। আমি একটি সেই বই থেকে আরও সহজ করে সুন্দর ছোট্ট একটি ভগবদ্গীতা আমি এটা সংকলন করেছি। এই 700 মন্ত্র রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তার পাশাপাশি বাংলা একটা সুন্দর সহজ সরল অনুবাদ রয়েছে প্রতি পাতায়, যাতে সকলে সহজে এই পড়তে পারে। এবং প্রত্যেকটা অধ্যায়ের শুরুতে একটা সুন্দর একটা সারাংশ দেওয়া হয়েছে, যাতে সেই অধ্যায়ে কি বলা হয়েছে সেটাও সহজে বুঝতে পারবেন। এবং আরেকটি হচ্ছে যে প্রতিদিন যদি গীতাটাকে যদি চ্যান্টিং করতে গেলে যেভাবে একটু আমরা গীতাটাকে ভেঙে চ্যান্টিং করি, সেটাও সেভাবে এই গীতাতে আমি ভেঙে দেখিয়েছি। তাই বইটা খুব সুন্দর হ্যান্ডি এবং সেটাকে সহজে আমাদের প্রতিদিন কাজের জায়গায় আমাদের কোথাও যাচ্ছি ব্যাগের মধ্যে আমরা বহন করতে পারবো। বইটার দাম খুবই কম, অত্যন্ত মাত্র 150 টাকা, কিন্তু আমরা 50 টাকা ডিসকাউন্ট দিতে পারি, 100 টাকায় বইটিকে পাওয়া যাবে। এবং বইটার যে ফোন নাম্বার দেওয়া আছে সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দিচ্ছি, 6290857924। এখানে যদি ফোন করলে বইটিকে বাই পোস্টেও পাঠিয়ে দেওয়া যাবে।